Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবসময় আশা করব আমার সমস্ত বন্ধুরা ভালো থাকবে। তো বন্ধুরা, কদিন কদিন ধরে আমরা ঠিকমতো Daily Vlog দিতে পারিনি, তার একটা কারণ তোমাদেরকে সেইভাবে জানানো হয়নি। এই যে তোমাদের দিদিভাই, আর দেখো কি উস্কো শুষ্ক অবস্থায় রয়েছে। কেন এরকম অবস্থা কেন?
আজকে আমার মন ভালো নেই,
মন ভালো নেই? চল বলো।
তাই ভালো নেই। চলো ভাই আজকে মদ খেয়ে আসি, শরীরটা ভালো লাগছে না।
তো আজ কি রান্না হচ্ছে?
কি আর খাবো আমি, আর কিছু বলার নেই, আর পারছি না খেতে। উনুনে আর বসালাম না, গরমের জন্য ভালো লাগছে না। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়ে এসে বসে আছি, আর ছেলে দিকে পড়াশোনা করছে। আমার
পরে তা বিশ্বভারতী বিদ্যালয়ে হয়েছে।
কিছু বলার নেই,
হাতের কাজের জন্য।
কি যে বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না কি বলবো। তো চলো রান্না বান্না করবো। আর
অনেকদিন ধরে অনেক শাক পাতারি খাওয়া হয়নি, তো কচুর শাক রয়েছে পিসিমার এখানে, তো চলো কচুর শাক কেটে নিয়ে আসি। আর কচুর শাক কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, কচুর শাক কাটছি, মনে পড়ে গেল
তুমি কাটছো কেন?
তোমার দিদি ভাই আবার হাত চুলকাবে, তার জন্য।
তোমার হাত চুলকাবে না? বেশি হয়নি, সবাই হচ্ছে। বন্ধুরা এই যে পিসির গাছের আম, থোকা থোকা আম। বন্ধুরা বিলেতি কাঁঠাল, এক কচুর শাক তুলতে বাড়ির ফ্যামিলি ধরে।
সবাই যখন খাবো তখন সবাই তো আসবে, তাই না? আসো।
এই যে কাঁঠাল, এগুলো অপেক্ষা করছে কবে খাবো, কিন্তু এখন খাবো না, চিংড়ি দিয়ে খাবো, এ বড়টা খাবো না।
ছোট ছোট
এই দেখো আমি এইভাবে দেখাচ্ছি, এইগুলো খাবো ছোটটা।
কালার। তো বন্ধুরা, এটা কালারহীন ডাল হচ্ছে।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। কচুর শাক করেছি আজকে, আর কি করেছি চলো দেখাচ্ছি। আলু পটলের তরকারি। তোর বাজে কমেন্ট কেউ করো না কেউ, কারণ হচ্ছে হলুদ ছাড়া তরকারি তো সেই জন্য কালারটা এরকম, কোনো মশলা নেই। আলু উচ্ছে ভাজা, সঙ্গে লেবু আছে, আর এখানে মুগ ডাল।
এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া, আর সঙ্গে একটা করে লেবু যাবে।
তো বন্ধুরা, যে কচু শাক তুলে নিয়ে এলাম সেই কচু শাকে প্রচণ্ড গলা চুলকাচ্ছে, লেবু খেয়েছি কোনো কাজ হচ্ছে না, সেই ধরেছে। সে মনে পড়ে গেল যে খাও যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোলে, কচুর শাকে আমাদের গলা মনে হয় ঢোল হয়ে যাবে, জানি না, সেই চুলকাচ্ছে বন্ধুরা। তোমার দিদিভাই প্রথমে বলেছিল যে এখনকার কচু শাক খেলে পারে গলা চুলকাতে পারে, কারণ হচ্ছে এই যে কচু শাকের যে হয়েছে তা বৃষ্টির মধ্যে কচু শাকগুলো হয়েছে, আর এই জন্যই গলা চুলকাচ্ছে। এটা আমি প্রথম বিশ্বাস করিনি, কিন্তু এখন তো দেখি সেই চুলকাচ্ছে, লেবু খেয়েও কোনো কাজ হচ্ছে না।
বিশ্বাস করেনি আমার কথা।
তো যাই হোক, কষ্ট করে যখন তুলে এনেছি তখন খেয়ে নেবো, চুলকাক আর যা হয় হোক।
তা আমার যে জিনিসগুলোর প্রয়োজন ছিল, তোমার দাদাভাইকে বললে কি মানে ভুলে যায় বাজারে আনতে, সেই জন্য আমি আমার জিনিস যেগুলো লাগে আমার দোকানের মানে মুদিখানা যে মালগুলো আমি বাজার করি সেটাই তুলে ধরলাম। এই রৌদ্রের মধ্যে আমাকে ছুটে যেতে হলো, আর তোমার দাদাভাই বেশি টাইম পায় না, টিউশনি পড়াতে যাই, সেই জন্য। তা দেখতে থাকো আমি কী কী বাজার করে এনেছি। হুম কিনেছি, এটা পাস্তা এনেছি, এটা মটরের ডাল, আর এই যে গরম মশলার গুঁড়ো, আর শ্যাম্পু এনেছি, কারণ এটা লাগে সেই জন্য একটু বেশি করে এনে রেখেছি গরমের সময় এখন। আর এটা হচ্ছে দারচিনি, আর এক প্যাকেট সয়াবিন এনেছি, আর এই যে নারকেল তেল, বড়টার সঙ্গে ছোট বাচ্চা দিয়েছে ফ্রি, মানে ফ্রিতে না দামটা নিয়েই নিচ্ছে, তেলের দাম বেড়েছে সেই জন্য এটা ফ্রিতে। আমি বলছি তেলের এটা আবার দিচ্ছে কেন? বলছে তেলের দাম বাড়িয়েছে তো এইটা দিচ্ছেই, ফ্রিটা উঠে গেলে ওই দামটাই থাকবে। আর ছেলের জন্য এনেছি অরিও বিস্কুট। আর গরমের সময় কে কে খেতে পছন্দ করো এই জিনিসগুলো?
বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে তোমার দিদিভাই দেখো কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুচ্ছে। আমাদের এখানে মিনিমাম সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রিতে উঠে গেছে তাপমাত্রা, প্রচণ্ড তাপমাত্রা, তাকানো যাচ্ছে না রোদ্দুরে, দেখেছো? এখন কি করা যাবে, এর মধ্যে কাজ করতে হবে। এই দেখো, এই প্রচণ্ড রোদ্দুরের মধ্যে থেকে জামা কাপড় কেচে চলে এলো।
বিড়ি নিয়ে বসতে এটা করতেই হবে। এই যে কালকের দিনটা ঢিল দিয়েছি, কালকের দিনটা যে একটু,
আর যেহেতু কদিন বিড়ি বাঁধেনি, কেন বাঁধেনি?
আর সত্যি কথা বলতে কোনো কাজেই মন লাগছে না, তাও আজকে একটু কাজ করছি। এবার আমাদের গ্রামে দুঃখজনক ঘটনা ঘটে গেছে, অনেকেই জানো আর অনেকেই জানো না, তাও আমি বলে দিচ্ছি। যেদিন আমাদের বিড়ি ছিল গত বুধবারে, সেই দিনই আমাদের মানে সম্পর্কে দাদা হয়, দাদা মারা গেছিলো। তা দাদার মৃতদেহ সৎকার করে আসার পথে, নবদ্বীপ শ্মশান থেকে আসার পথে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তবে দাদার বৌমাটা মারা যায়। মানে ওটা তো খুবই শুধু দাদার বৌমা না, পাশে আর একটা কাকিমা মারা গেছে।
মানে কি বলবো, বলতে নিজেরই কষ্ট হচ্ছে। একসঙ্গে ওঠা বসা করতাম, মানুষটা ওরকম চোখের সামনে চলে গেছে। আর প্রচুর মানুষ আহত হয়েছে। কিছু কিছু আমার ছেলের বয়সে বলতে গেলে ছেলের থেকে একটু বড়, দু এক বছরের বড়, তারাও গেছিলো। তারা অনেকে কোমায় আছে, অনেকে একটু সুস্থ হয়েছে, অনেকের হাড়গোড় ভেঙে গেছে যে সারা জীবন তারা কোনো কাজকর্ম করেই খেতে পারবে না। কিন্তু আমি চাচ্ছি যারা চলে গেছে তো গেছে, তাদের তো আর ফিরে পাবো না। আর যারা অসুস্থ হয়েছে তারা যেন সবাই বাড়ি ফিরে আসে, এটুকুই। তারপরে আমাদের হলদি মানে আমাদের হলদি পাড়াতে এরকম ঘটনা জীবনে ফার্স্ট টাইম আমি দেখলাম এই চোদ্দো বছর লাইফে। আর যা আমাদের গ্রামবাসীরা সবাই বলছে যে তারা এত বছর ধরে বছর ধরে বসবাস করছে, এরকম ঘটনা দেখেনি। আর আমাদের গ্রামে সত্যি কথা বলতে কি হয়েছে আমরা নিজেও জানি না, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর। চড়কের দিন থেকে অ্যাক্সিডেন্ট শুরু হয়েছে, সেখানেও সেই ছেলেটাও জায়গায় মারা গেছে গেছে এই ঘটনা হলো কালকে, গত কালকেও বিকালবেলার ঘটনা, তিনটে পঁয়তাল্লিশের ঘটনা। আমরা হাঁসখালি যাই, তার মাঝামাঝি একটা মাঠ রয়েছে। আমি ভেবেছিলাম যে ওই মাঠের ভিডিও তোমাদের শেয়ার করব, কিন্তু এমন ঘটনা ঘটে গেছে আমি এখন তোমাদের সেই মাঠটা শেয়ার করতে পারবো না। তা সম্পর্কে আমার কাকুর বয়সেই হবে একজন ব্যক্তি, সে ও জায়গায় মারা গেছে। আজকে সকালবেলাতেও নটার সময় একটা ঘটনা ঘটেছে হাঁসখালি ব্রিজের ওখানে। একটা দিদি ভাই হোক কাকিমা হোক, তার কোনো চিহ্ন নেই যে স্কুটি নিয়ে আসছিল উনি ওইভাবে মারা গেছে। মানে কি বলবো, দৃশ্যটা দেখে মানে নিজের ভালো লাগছে না, তাও তো সামনাসামনি দেখিনি, ক্যাবে মানে ফোনের মাধ্যমে দেখেছি। সেই দিদিভাইটার কোনো চিহ্ন নেই। কি ঘটছে আমাদের নদিয়াবাসী, কি হচ্ছে এরকম আমাদের নদিয়াতে এরকম এরকম ঘটে যাচ্ছে, মানে নিজেদের বুক ফেটে যাচ্ছে। মানে আমি আর বলতে পারছি না, এত কিছু ঘটে যাচ্ছে আমাদের নদিয়া দিয়ে হাঁসখালি থানায়। জানি না আরও কত কিছু দেখতে হবে সামনের দিন। তা আর কি ভাষা, আর বিড়ি বাঁধা সেজন্য হয়নি। শুধু আমি না, আমাদের গ্রামে কেউ সেরকম কাজকর্ম খাওয়া দাওয়া সেভাবে কেউ কিছুই করতে পারছে না। নিজের যতই রিলেটিভ না হোক, কিন্তু এক গ্রামে থাকি, একসঙ্গে ওঠা বসা তো করি, এবার সেই থেকে তো কষ্টটা হয়। এর থেকে আর বেশি কিছু বলছি না বন্ধুরা। আর আমি ভিডিও এই কদিন করিনি, মন মানসিকতা ভালো ছিল না বলে। আর কি বলবো, আমার বলার আর ভাষা নেই, মানে সত্যি।
দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, দেখেছো?
এ দেখো, এ দেখো, এ দেখো।
ওদিকে বাবা ঘরের মধ্যে খাচ্ছে। এই তোমাদের খারাপ লাগছে না?
কিসের খারাপ লাগবে?
আমার ঠান্ডা লেগেছে বলে আমি খাচ্ছি না, আর তোমরা এরকম দেখিয়ে দেখিয়ে খাবা?
তো তুমি খাচ্ছ না বলো, তাই কি? তুমি তো কত জায়গায় কত কিছু খাও, আমাদের কথা একটু মনে পড়ে না?
সেটা তো একটা জায়গায় যখন যাই তখন খাই, কিন্তু বাড়িতে আমার চোখের সামনে এরকম দেখিয়ে দেখিয়ে খাচ্ছ।
তোমার না হোয়াটসঅ্যাপ দেখে চালিয়ে চালিয়ে তোমার চোখ নষ্ট হয়ে গেছে, তুমি বলে দেখতে পাও না। আবার কুলপি খাওয়াটা ভালো দেখতে পাচ্ছ।
কুলপিটা দেখে তো কত সুন্দর।
বন্ধুরা এখন আমাদের শ্যুট চলছে।
তা অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করছি, স্নান টান করার পরে ভাত টাত আজকে আর খাইনি, গরমে আমাদের খাওয়া দাওয়া উড়ে গেছে। আর বিকালবেলাতে একটু ভিডিও শ্যুট করি, বিকালবেলাটা একটু সুবিধা হয় ভেবেছিলাম একটু মাঠঘাটে যাবো, যা অবস্থা এখন রাস্তায় বেরোতেই ভয় লাগছে। তা আরেকটা ভিডিও শ্যুট করবো, তারপরে রেখে দেবো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি। এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ, এখন যাচ্ছি বাজার করতে। আজকে আমাদের এখানে হাট বার, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, আমরা ডেলি সবজি বাজার করি না, সপ্তাহে দুদিন বাজার করি। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। তোমার দাদাভাই পড়াতে গেছে আর আমি আর ছেলে হাটে। তো আমরা এই যে দাদার হচ্ছে সব স্পেশাল স্পেশাল জিনিস। হ্যালো বন্ধুরা, তো আমাদের এখানে রাত এখন এগারোটা বাজে, প্রচণ্ড ঝড় হচ্ছে। তো কোথায় কোথায় ঝড় হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখা আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ঘরেই বসে আছি, আর কারেন্ট তো নেই, দু তিন ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।